আমি এমনভাবে শুনব, আমার দিলে কানে শুনব, এমনভাবে শ্রবণ করব, অপর ভাইকে পৌঁছান নিয়াতে শ্রবণ করব, যা এই হাদিস সম্পর্কে আমি আলোচনা করতেছি রমজান শাবান মাসের। আজকে ষোলো তারিখ শাবান মাসের, পনেরো তারিখে আল্লাহ তাআলার কোরআন এই তারিখে নাজিল করিয়েছিলেন। আজকে ষোলো তারিখ, আমি রমজান থেকে পড়তেছি। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদিগকে নসিহত করিয়াছেন যে তোমাদের উপর এমন একটি মাস আসিতেছে যা অত্যন্ত মর্যাদাশীল, বরকতময়। এই মাসে এমন একটি রাত শবে কদর রইয়াছে যা হাজারো মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা এই মাসে রোজা রাখার ফরজ করিয়াছেন এবং এই মাসের রাতগুলিতে নামাজ অথচ তারাবি পড়াকে সওয়াবের কাজ বানাইয়াছেন। যে ব্যক্তি আল্লাহর নিকট লাভের জন্য এক মাস কোনো নফল ইবাদত করিল, সে যেন রমজানের বাইরে একটি ফরজ আদায় করিল। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করিল, সে যেন রমজানের বাইরে সত্তরটি ফরজ আদায় করিল। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি রমজান মাসে একটা ফরজ একটি ফরজ আদায় করে, তাহলে সত্তরটি অন্য মাসের ফরজ আদায় করার সব তার আমলনামে দেওয়া হবে। ইয়া সবুরের মাস, আর সবুরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহ অনুভূতির মাস। এই মাসে মুমিনদের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, ইহা তার জন্য গুনাহ মাফি ও জাহান্নাম হইতে মুক্তির কারণ হইবে এবং সে রোজাদারের সামনে সওয়াবের ভাগী হইবে। কিন্তু রোজাদার ব্যক্তি সওয়াবের মধ্যে কোনো কম করা হইবে না। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইহা রাসূলুল্লাহ, আমাদের মধ্যে প্রত্যেকেই তো এমন সামর্থ্য রাখে না যে রোজাদারকে ইফতার করাইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, পেট ভর্তি করিয়া খাওয়াইতে হইবে না এবং সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়াইলে অথবা এক ঢোক পানি পান করাইলে অথবা এক চুমুক দুধ পান করাইলে দান করিবেন। ইহা এমন মাস যে ইহার প্রথম অংশ আল্লাহর রহমত নাজিল হয়, মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম হইতে মুক্তি দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে আপন গোলাম ও কর্মচারী বা খাদেম কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ তাআলা তাকে মাফ করিয়া দেন এবং জাহান্নামের আগুন হইতে মুক্তি দান করেন। এই মাসের চারটি কাজে বেশি বেশি করিতে থাকে। তন্মধ্যে দুইটি কাজ আল্লাহ তাআলা সন্তুষ্টি হাসিলের জন্য, আর দুইটি কাজ এরূপ যাহা না করিয়া তোমাদের উপায় নাই। প্রথম দুই কাজ যাহা দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট করিবে উহা এই যে অধিক পরিমাণ কালেমায়ে তাইয়্যিবা পড়িবে এবং ইস্তেগফার পড়িবে। আর দুইটি কাজ হইল আল্লাহ তাআলার নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করিবে এবং জাহান্নাম হইতে মুক্তির জন্য দোয়া করিবে। যে ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করাইবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে আমার হাউজের কাউসার হইতে যার পর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগিবে না।